Hey guys, welcome back to my channel. তো এখন বাজে সন্ধ্যে ছটা। আজকে কিন্তু আমার ছুটি ছিল, সারাদিন বাড়িতে বসে ল্যাদ খেয়েছি, বাট এত রোদ কি করবো, কোথাও যেতে ইচ্ছা করছিল না। বাট এখন মনে হচ্ছে যে একটু বেরোতেই আর ভালো লাগছে না। চলো বেরিয়ে হবো, কোথায় যাবো আজকে ভিডিও। গাইস, আমি অনেক দিন বাদে বাইরে বেরিয়েছিলাম, তো আমার এত ভালো লাগছিল, তার মধ্যে এত গরম, সত্যি ঘরের মধ্যে থাকা যায় না। জাস্ট বাইরে বেরিয়েছি, বাইরে হাওয়াটা আমার এত ভালো লাগছিল, এই জন্য ভাবলাম কি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
আমরা কিন্তু এখানে অনেক দিন বাদে বেরিয়ে পড়লাম আবার বিকেলবেলা সেই আগের মতো করে ঘুরতে। এখানে সবার ফার্স্টে দেখো, আর আমি বলছিলাম যে দেখ দেখ আমাকে কেমন লাগছে, ও বলছে আমাকে কেমন লাগছে, তাই আমি বলছি না না আমাকে বেশি ভালো লাগছে। এই নিয়ে কথা বলতে বলতে তারপরে কিন্তু আমরা ভাবলাম কি খাবো, তো আমরা চলে গেলাম ভগবতীতে সবার ফার্স্টে চা খেতে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু চলে এসেছি। আমি ওকে বললাম দেখ দেখ তুই চাটা আমার দে, আমি তোর একটা ভিডিও করে দিই। তো বলছে এই এই সবার সামনে লজ্জা লাগছে। তো এই নিয়ে আমরা কথা বলতে বলতে দেখো দেখো দাদু দেখছে, ও মাই গড। তো এখানে কিন্তু চাটা দেখো আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। দেন চা নেওয়ার পর চা খেতে খেতে দেখো তোমাদেরকে দেখানোর জন্য আমার কিভাবে মানে আমি কিভাবে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমার চা হাত থেকে পড়ে যাচ্ছে, কিন্তু ভিডিও করা আমি ছাড়ছি না। হ্যাঁ ঠিক, ভিডিও করা আমি ছাড়বো না। তো সেক্ষেত্রে দেখো এখানে কিন্তু আমরা চা খাচ্ছি আর তোমাদেরকে দেখিয়ে নিলাম। চা খেতে খেতে কিন্তু আমার অনেকবার ছ্যাঁকা লেগেছে, because আমার এক হাতটা ভিডিওতে আর এক হাতে আমি চা খাচ্ছি, তো আমি পারছিলাম না। তো দেখো এখানে আমরা কিন্তু চা খেতে খেতে এনজয় করে নিলাম। দেন তারপরে কিন্তু আমরা যাচ্ছি জুডিওতে, ঠিক আছে। ফাইনালি কিন্তু আমরা জুডিওর সামনে চলে এলাম। দেখো অটো থেকে নেমে এবার কিন্তু আমরা জুডিওতে যাচ্ছি। আমাদের কালেকশানগুলো একটু দেখি কি কালেকশান আছে না আছে, তো সেটা দেখে নিই, দেন তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি।
यही वाला ब्लैक, ब्लैक वाला अच्छा
हाँ, हमको ये जीन्स भी अच्छा लग रहा है, कितना अच्छा लग रहा है। कितना हुआ देख, दाम क्या देख में फेंक के देख।
इसको क्रॉप ही पहनते हैं।
नहीं वो, वो पिंक वाला टॉप अच्छा लग रहा है, पिंक वाला देख ना, देख में फेंक के देख एक बार।
টপই হোগা, ऐसे ऐसे ही होगा। কি করছি আমরা নিজেই বুঝতে পারছি না। অনেক কমে আছে, তোমরাও আসতে পারো। আমাদের সোদপুরের কালেকশন অনেক ভালো।
दादा मैं फेंक दिए ले।
না अच्छा
हाँ, बहुत अच्छा लग रहा है।
कितना साइज है?
डबल एक्सेल, एक्सेल ले।
कैमरा पकड़ने का मैं जगह ही नहीं।
ये तो मेरे
एक्सेल क्यों, एम होता है एक्सेल लेंगे।
এই যে টপটা, এই টপটা থেকে আমাদের আর চোখটা সরছিল না, জাস্ট এই টপটাই আমরা দুজন মিলে সেম সেম কালারের নিয়ে নিলাম।
তো আমি বেশি কিছু আনতে পারিনি, ঠিক আছে, আমি জাস্ট একটা টপ নিয়ে এসেছি। টপটা তোমাদেরকে দেখাই, খুব সুন্দর দেখো। জুডিওর কালেকশনগুলো খুবই সুন্দর। এত নরম কাপড়টা, এটা তোমার দাম নিয়েছিল আমি বলে দিই টু নাইনটি নাইন, ঠিক আছে, থ্রি হান্ড্রেডের মধ্যে হয়ে যাবে। ভালোটা খুব সুন্দর। আর এই যে একটাই টপ এনেছি আর একটা মাস্ক এনেছি, এই যেগুলো মাস্ক, আর এটা হচ্ছে গিয়ে তোমার ওয়াইপস। খুব ভালো, রেগুলার তোমার মুখের জন্য ঠিক আছে, বাইরে বাইরে বেরোতে। আর এগুলো মাস্কগুলো নিয়েছি ফর্টি নাইনের এগুলো, আর এটা হচ্ছে টোয়েন্টি নাইন। এত কমে পেয়েছি, খুব ভালো পেয়েছি। এই ছিল আজকে ছোট শপিং।
গাইজ, আমি এই বাড়ি এলাম, আমি রাস্তার একটাও ভিডিও করতে পারিনি, একটু প্রবলেম হয়ে গেছিলো তাই জন্য।
চলো আজকের ভিডিও এখানে এই পর্যন্ত থাকলো, বাই।
আর জুডিও থেকে তো যেগুলো কিনেছি তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি অলরেডি। তো ভালো লাগলে আমাকে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এটুকুনি থাকলো, বাই।